কুলায় না। কলমের কালি আসবে, সময় আসতেছে। মনে রাখেন, এই বৈষম্যতা করলে আমরা আপনাদের কথা মনে রাখবো। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের প্রস্তুতি চূড়ান্ত। চূড়ান্ত হলো কি? শেখ হাসিনার পতন। এই মসনদে, পবিত্র মসনদে চোরকে দেখতে চাই না। কারণ দেশের প্রধানমন্ত্রীর পদ হলো সবচেয়ে পবিত্র উঁচু মানের পদ, সেখানে একজন চোর চুন্নি বসে থাকতে পারে না। বাংলাদেশের ভোট চুরি করে এই বসে এখনো নির্লজ্জের মতো প্রতিদিন মিথ্যা কথা বলে যে বাংলাদেশের লোক নাকি তাকে ভোট দিয়েছে। এত বড় মিথ্যাবাদী রাষ্ট্রের প্রধানমন্ত্রী থাকতে পারে না। আওয়ামী লীগের ভাইদের বলতে চাই, চোদ্দ বছর লুটিয়েছেন, পুটিয়েছেন, খেয়েছেন, ভুঁড়ি মোটা করেছেন, কিচ্ছু বলি নাই। আমাদের আন্দোলনের সঙ্গে দাঁড়ানোর চিন্তা করবেন না, ভুল করবেন।